তমস্তু মা বিদ্বিষাবহৈ। শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। আপ্যায়ন্তু মমাঙ্গানি বাকপ্রাণশ্চক্ষুঃ শ্রোত্রমথ বলমিন্দ্রিয়াণি চ সর্বাণি সর্বাং ব্রহ্মোপনিষদম মাহং ব্রহ্ম নিরাকুর্যাম মা মা ব্রহ্ম নিরাকরৎ অনিরাকরণং মস্তু অনিরাকরণং মে অস্তু। ধর্মাস্তে ময়ি সন্তু তে ময়ি সন্তু। শান্তি শান্তি শান্তি। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। ভগবান বিষ্ণুর দ্বাদশ যাত্রা। সারা বছর ধরে ভগবানের যে বিভিন্ন সেবা, তার মধ্যে যাত্রা 12টি। ভগবান শম্ভুর চতুর্দশ এবং মহাদেবীর ষোড়শ। তা এই ভগবান বিষ্ণুর দ্বাদশ যাত্রার মধ্যে প্রথম যাত্রা চন্দন যাত্রা। প্রচণ্ড নিদাঘ তপ্ত পরিবেশে প্রভুকে শীতলতা দেবার জন্য ভক্তদের এই প্রয়াস, নাম তার চন্দন যাত্রা। গরমকালে যেমন আমরা পাখা ব্যবহার করি, এসি ব্যবহার করি, ঠান্ডা শরবত খাই, ভগবানও সেই রকম ভূদেবী এবং শ্রীদেবীকে নিয়ে চন্দন কুণ্ডে বিলাস করেন এবং তার দিব্য বিমানে জলবক্ষে বিহার করেন। শ্রীক্ষেত্র শ্রীধাম পুরীতেও আজ থেকে ভগবানের বাহার চন্দন শুরু হচ্ছে। এই চন্দন যাত্রার দুটি ভাগ, একটি বাহার একটি ভিতর। বাহার চন্দন চলে 21 দিন যাবৎ। 21 দিনের বাহার চন্দন শেষে আরো 21 দিন ধরে ভিতর চন্দন হয়। আমরা সেই লীলার স্মরণে অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে একদিনের বাহার চন্দন করি এবং আগামী পূর্ণিমায় মন্দিরের ভিতরে ভগবানের ভিতর চন্দন আমরা পালন করি। চন্দন যাত্রা বা প্রভুর এই চন্দন লীলা রসের লীলা, অনন্ত রসের ঠাকুর শ্রী বিষ্ণু। শাস্ত্রে আছে রস বৈশ, অরসিক যে সে এই রসতত্ত্বের সন্ধান পায় না। ভগবান রসস্বরূপ, তাই সেই রসের লীলা ধীরে ধীরে তিনি বিস্তার করেন। তবে সেই বিস্তারের আবার দুটি ভাগ, একটি স্বকীয়া আর একটি পরকীয়া। ভগবানের স্বকীয়া স্ত্রী দুটি, ভূদেবী এবং শ্রীদেবী, লক্ষ্মী ঠাকুরানী এবং ধরা দেবী। এই দুজনকে নিয়ে ভগবান সারা বছর শ্রীমন্দিরে বিহার করেন, বিলাস করেন। আর রথযাত্রার সময় নীলাচল থেকে সুন্দরাচলের দিকে যান, তার প্রাণ প্রেয়সী রাধারানীকে সেবা করবার জন্য। রাধা সেবা সঙ্গ লাভ করে ভগবান পরকীয়া রসতত্ত্ব আস্বাদন করেন। আজকের লীলা স্বকীয়া রসের লীলা। আজ থেকে বহুদিন পূর্বে গোবর্ধন আচার্য একটি গ্রন্থ লিখেছিলেন, ভারী রসের গ্রন্থ, নাম তার আর্যা সপ্তশতী। এই আর্যা সপ্তশতীতে দকার বজ্রায় এক একটি বর্ণকে নিয়ে এক একটি বজ্রার সৃষ্টি হয়েছে, এক একটি শ্লোকের নির্মাণ হয়েছে। এইরকম দকার বজ্রায় একটি শ্লোক আছে, বলা হচ্ছে দেহ স্তম্ভ স্খলনং শৈথিল্যম বেপতু প্রিয় ধ্যানম পতি পতি গগনাশ্লেষঃ কামিনী কাস্তে অভিসার গুণা। শ্লোকের ব্যাখ্যায় আসার আগে এই লীলায় প্রবেশের অধিকার আমাদের অর্জন করতে হয়। লীলায় প্রবেশ না করতে পারলে লীলা আমাদের কাছে প্রত্যক্ষ হয় না। তাই সেই লীলায় প্রবেশের জন্য শাস্ত্র বিধান দিয়েছে আন্তরিক স্নানের। আমরা তো জানি যে পুজো আচরা করতে গেলে, বার ব্রত করতে গেলে স্নান করতে হয়। ঠিক তেমনি আপনাদেরকেও স্নান করতে হবে। স্নান না করলে লীলায় প্রবেশের অধিকার জন্মাবে না। তা এখন এই চলমান তরণীর মধ্যে ভক্তরা স্নান করবে কি করে? পদকর্তা বলছেন, নিচেতে গঙ্গা উপরে যুবতী, পরশে আমার স্নান গো। তাই বলে এখনই যুবতী ধরাধরি করে এখানে স্নান করলে বিপদ আছে। আমরা মানস স্নান করব। নিচে যে প্রবহমান গঙ্গা, তার কলুষনাশিনী ধারা, আর অন্তরের যে যৌব স্রোত, এই দুয়ের সঙ্গমে আমাদের যৌব রাজ্যে যদি আমরা অভিষিক্ত হতে পারি, তাহলে চির যুবক যুবতী, চির কিশোর কিশোরীর এই অমৃত লীলায় আমাদের প্রবেশাধিকার হবে। আর এই যে তরণী, এই তরণীতে কারা সঙ্গী হয়েছে, আমরা কারা সওয়ার হয়েছি? পদকর্তা বলছেন, তরণী উপরে রাধা মাধব মেলি, চৌদিকে বেরল রমণী মণ্ডলী। তাহলে আমরা কেউ পুরুষ অভিমান নিয়ে এই তরণীর উপর প্রবেশ করলে, তরণী বেয়ে চড়লে হবে না। আমরা সব রমণী মণ্ডলী, প্রভু বিলাস করছেন, আমরা সেই বিলাসের, সেই নৃত্য সেবার সাহায্য করছি। নৃত্যের দ্বারা, গীতের দ্বারা, প্রণামের দ্বারা, সেবার দ্বারা। এইবার আমাদের প্রবেশ অধিকার হলো, কেননা যুবতী সংসর্গে আমাদের দিব্য স্নান হলো। এই দকার বজ্রায় কবি কি বললেন? অভিসারিকার উদ্দেশ্য বলছেন। অভিসারিকার উদ্দেশ্য, অভিসার কি? যা অভিসার একান্তে আম স্বয়ং অভিসারত্যপি সাজস্নি তামসী জান যোগ্য ভেষাভিসারিকা।
নায়কের উদ্দেশ্যে যে আসে, নায়কের সঙ্গে যার মিলন হয়, নায়কের জন্য যার কঠিন পথ পেরিয়ে রসের নিকুঞ্জে প্রবেশ, সেই তো অভিসারিকা। আমরা প্রত্যেকে অভিসারিকা। এই দীর্ঘ জীবন আমরা সেই দ্বৈতের জন্য, সেই বাঞ্ছিততমের জন্য, সেই প্রিয়তমের জন্য আমরা একটা একটা করে পথ পেরিয়ে, দিন পেরিয়ে, মাস পেরিয়ে, বছর পেরিয়ে শুধু তারই দিকে এগিয়ে চলেছি। সেই দিব্য অভিসারের কতগুলো লক্ষণ আছে। সে লক্ষণ কি? বলছে দেহস্তম্ভ স্খলনম শৈথিল্যম বেপথু প্রিয় ধ্যানম। আর তার চেয়েও বড় কথা, পথি পথি গগনাশ্লেষ কামিনী কাস্তে অভিসার গুণঃ। সখী বলছেন, রাধিকা, দেহে যে স্তম্ভ হচ্ছে, তিনি আসছেন, আমি তার কাছে যাচ্ছি, এই ভেবে দেহে পুলক জাগছে, চরণ স্খলিত হয়ে পড়ছে। আর কত পথ, আর কত দূরে তিনি আমাদের জন্য অপেক্ষা করছেন আমাদের জানা নেই। কবে তিনি ধরা দেবেন, কবে সেই হৃদয় বল্লভকে আমরা অন্তরতম করে পাব আমাদের জানা নেই। তবু পথ পেরিয়ে তার দিকে যাওয়া, যেতে যেতে গতি শিথিল হয়ে যাচ্ছে, রসের আভোগে অঙ্গ কম্পিত হচ্ছে, প্রিয়ের ধ্যানে বাহ্য বুদ্ধি বিস্মরণ হয়ে যাচ্ছে। কি করা উচিত, কি করা উচিত নয়, সংসারে কোনটা শীল কুল মানের মর্যাদায় পড়ে, কোনটা মর্যাদা পেরিয়ে যায়, সেসব ভুল হয়ে যাচ্ছে, তন্ময়তা আসছে। চলতে চলতে ভারী সুন্দর একটা শব্দ ব্যবহার করেছেন গোবর্ধন। কি শব্দ? গগনাশ্লেষ। গগনকে আলিঙ্গন করছে সখী। আকাশকে আলিঙ্গন করা যায়? আকাশকে কখনো বাঁধা যায়? ঠিক তেমনি প্রেমের কখনো ইয়ত্তা হয়, ভালোবাসার কখনো শেষ হয়, ভালোবাসার কখনো পরিমিতি হয়, তা হয় না। তাই বলো গগনাশ্লেষ। এগুলি হচ্ছে অভিসারের গুণ। কিন্তু এই অভিসার পরকীয়া অভিসার নয়।
এই অভিসার শাস্ত্র বলছে, এই অভিসারের নাম ভারী সুন্দর একটি নাম আছে, সঞ্জরা অভিসার। আমরা অনেক অভিসারের কথা শুনেছি, রসশাস্ত্রের যারা নিপুণ ধুরন্ধর তারা বলবেন দিবাভিসার, নিশাভিসার, গ্রীষ্মাভিসার, হিমাভিসার। কিন্তু রসশাস্ত্রে আরেকটি অভিসার আছে যার কথা কেউ আলোচনা করে না, যার রস কেউ আস্বাদন করে না, সেটি হচ্ছে সঞ্জরা অভিসার। সেটি হচ্ছে সমাজ স্বীকৃত যে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে যে অভিসার, যে অভিসার স্বামী স্ত্রীর মধ্যে অভিসার, যে অভিসার প্রিয়ের মধ্যে অভিসার, এই সঞ্জরা অভিসারের এগুলি হচ্ছে লক্ষণ। তাই শাস্ত্র বলছে স্বকীয়া ক্ষেত্রের বিঘ্ন জয়ের জন্য এই সমস্ত লক্ষণগুলো প্রকাশিত হচ্ছে। সখীরা এসে প্রিয় সঙ্গমে যাবার আগে ভারী সুন্দর করে বলছেন লক্ষ্মী দেবীকে, রাধারানীকে নয়, এইখানে এই কথা বলা হচ্ছে লক্ষ্মী দেবীকে, কারণ লক্ষ্মী দেবী হচ্ছেন ভগবানের স্বকীয়া পত্নী, বৈকুণ্ঠাধিষ্ঠাত্রী। কি বলছেন? দ্রাঘয়তা দিবসানি তদীয় বিরহেন তীব্রতাবেনা গ্রীষ্মেনেব নলিন্যা জীবন মল্লিকৃতং তস্যাঃ। কি সুন্দর গ্রীষ্মের সঙ্গে উন্নীত করে বলছেন, গ্রীষ্মকালে যেমন দিনগুলো খুব দীর্ঘ, যখন যেটা কষ্টকর তখন সেটা দীর্ঘ হয়। শীতের রাত দীর্ঘ হয় আর গ্রীষ্মের দিন দীর্ঘ হয়। বলছেন গ্রীষ্মের দিনগুলো দীর্ঘ, তার তীব্র তাপে জলাশয়গুলো শুকিয়ে যাচ্ছে, পদ্মিনীর জীবন সংশয় হচ্ছে, পদ্মফুলগুলো শুকিয়ে মুখগুলো মলিন হয়ে গেছে। পদ্মিনী নায়িকাও ঠিক তেমনি মলিন মুখে অপেক্ষা করছে কখন প্রিয় আসবে, কখনো তার অধর চুম্বন করে নলিনীতে শিশিরাভিষেক হবে, নতুন করে নলিনী জেগে উঠবে। শুধু তাই নয়, এই বিরহের সন্তাপে জীবন যে সন্তপ্ত হয়ে গেছে, সেই সন্তপ্ত জীবনকে নতুন করে রসের ঝর্ণায়, শীতলতার ঝর্ণায় বইরিয়ে দেবার জন্যই এই সঞ্জরা অভিসার।
শাস্ত্রে এই সঞ্জরাভিসারেরই একটি প্রকরণ চন্দন লীলা, বা যাকে বলা হয় চন্দন কেলি। এতক্ষণ ভগবান যে চন্দন কেলি করছিলেন, সেই চন্দন কেলিকে রসশাস্ত্র ভারী সুন্দর একটি রণের সঙ্গে তুলনা করেছেন। প্রিয় সঙ্গমগুলো সবই এক একটি রণ, রতিরণ বলেছে। বৈষ্ণবরা খুব সুন্দর করে এই রতিরণের কীর্তন করেন। আর এই যে চন্দন কেলি, এটা কিসের রণ? রসশাস্ত্র বলছেন সুমেরু বিজয় লীলা রণ। সুমেরু বিজয় হচ্ছে এই চন্দন কেলিতে। কুচোপরি পরিস্ফুরত তরণী চারু চেলাঞ্চলম মনাগোপী নিবারয় ত্যজতু গর্ব মুরিভিধরঃ অহং কনক নির্মিত সকল ভূধরাদুন্নতঃ সহস্রনয়নাশ্রয় শ্রুকৃতিলব্ধঃ ভাগ্যোদয়ঃ। ভারী সুন্দর দুটি উপমা এই সুমেরু বিজয় লীলা ভগবানের চন্দন কেলিতে আছে। তদগত চিত্তে শ্রবণ করুন আর মনে মনে নিজের শ্রীমতীর মুখখানা ভাববার চেষ্টা করুন। আপনিও সুমেরু বিজয় লীলা করবেন, এখন নয়। শাস্ত্র বলছেন, হে সুন্দরী তরুণী, তুমি যে চেলাঞ্চলের দ্বারা, একটু আগে আমরা চেলাঞ্চল দেখলাম, চেলাঞ্চল কাকে বলে? খিন্ন বস্ত্র, বস্ত্রের যে অঞ্চল সামান্যতম বুকের উপর দেওয়া আছে, বস্ত্র সেখানে অপ্রতুল হয়ে গেছে, কম পড়েছে। সেই বসন প্রান্তের দ্বারা তোমার স্তনমণ্ডল দুটি শোভিত হচ্ছে, আর সেই স্তনাবরণের মধ্যে থেকে মাঝে মাঝে জলের ঝাপটায় খানিকটা খানিকটা করে স্তনবৃন্ত উদ্ভাসিত হয়ে উঠছে। এই স্তন কেমন? রসিক কবি বললেন, এই স্তন স্বর্ণবর্ণ চাঁপা ফুলের মতো। ব্রাহ্মণরা একটু পরেই চাঁপা দিয়ে সেবা করবেন ভগবানকে।
চাঁপা ফুলের সঙ্গে তুলনা করছেন। বলছেন সেই চাঁপা ফুলও হার মেনে যাচ্ছে স্তনের রঙে। আর তার আকৃতি কেমন? সুমেরু পর্বতের মতো। তাই সুমেরু বিজয় লীলা। জগতে সবচেয়ে উঁচু পর্বত কি? সুমেরু পর্বত। আর তরুণীর দেহে, পৃথিবীতে একটি সুমেরু পর্বত আছে, আর প্রিয়ার দেহে, তরুণীর দেহে আছে দুটি সুমেরু পর্বত। সেই দুটি সুমেরু পর্বতকে দেখে এমনি যে সুমেরু পর্বত, পৃথিবীর যে সুমেরু পর্বত, সে লজ্জিত হচ্ছে। কেন? এইবার প্রশ্ন। বলছে এই কারণে সে লজ্জিত হচ্ছে যে সুমেরু পর্বতের ওপর, পৃথিবীর যে সুমেরু, তার উপর সকালবেলাকার সূর্যের আলো পড়েছে। পাহাড়ের বরফের ওপর সূর্যের আলো পড়লে কেমন হয়? সোনার বরণ ধারণ করে। ঠিক তেমনি যুবতীর সুমেরু পর্বত দুয়ের ওপর প্রেমিকের কামনারূপ সূর্যের আলো পড়ে যুগল সুমেরু উজ্জ্বলিত হয়েছে, উদ্ভাসিত হয়েছে। আর এই সুমেরু পর্বত কার দ্বারা রক্ষিত? শাস্ত্র বলছে সুমেরু পর্বত রক্ষা করছে ইন্দ্র। ইন্দ্র কি? সহস্রাক্ষ, তার 1000 চোখ আছে। প্রেমিক তার চোখ দিয়ে যখন দয়িতার সুমেরু পর্বত দর্শন করছে, তখন সে ইন্দ্রের চেয়েও সহস্র নয়নোজ্জ্বল। কেন? ভগবানের তো শুধু সহস্র চোখ নয়, ভগবানের চোখ কটি? বিশ্বত চক্ষু। সুমেরুকে ইন্দ্র দেখছে সহস্র চোখ দিয়ে, আর ভগবান লক্ষ্মী দেবীর সুমেরু দেখছেন সহস্র সহস্র লোচন দিয়ে, হাজার হাজার লক্ষ লক্ষ চোখ দিয়ে ভগবান লক্ষ্মী দেবীর সুমেরু পর্বত দর্শন করছেন। আর সুমেরুর আরেকটি গর্ব ছিল। কি গর্ব? পৃথিবীর সুমেরুর কি গর্ব ছিল? তার গর্ব ছিল আমার মতো কঠিন বোধহয় আর কেউ হয় না। কিন্তু লক্ষ্মী দেবীর সঙ্গে বিলাস করতে গিয়ে ভগবান বুঝিয়ে দিলেন, ওহে সুমেরু, তোমার কাঠিন্যের থেকেও আমার ভূদেবী শ্রীদেবীর সুমেরুর কাঠিন্য অনেক বেশি, তাই তুমি সেখানে হেরে গেলে। লক্ষ্মী এবং ধরাদেবীর সুমেরুতে ভগবান বিলাস করতে শুরু করলেন। রসশাস্ত্রে আছে, বক্ষসী বহসি গিরীন্দ্রৌ, গিরির থেকেও, পর্বতের থেকেও এই বক্ষরত্ন দুটি আরো অনেক বেশি উন্নত, আরো অনেক বেশি কঠিন। তাই শাস্ত্র বলছেন সহস্র বাহু উদর বক্ত্র নেত্রম। ভগবানের এই যে রসের লীলা, এই যে অপার্থিব লীলা, সে লীলার কোনো অন্ত হয় না। আর সেখানে ভগবান নিজ হাতে চন্দন লেপন করছেন, সে কথা আছে শাস্ত্রে। জয়দেব লিখছেন, শ্রিত কমলা কুচমণ্ডল ধৃত কুণ্ডল কলিত ললিত বনমাল জয় জয় দেব হরে। হরি তার যে কর্কশ হস্ত দিয়ে গোপিনীদের কুচকুম্ভ মর্দন করেছিলেন, সেই হস্ত, সেই কেলিপরায়ণা হরির জয় হোক, তার চন্দন যাত্রার জয় হোক, তার চন্দন লীলার জয় হোক। নিত্য নিকুঞ্জে নিত্য রসের ক্ষেত্রে আমাদের অবগাহন হোক। শাস্ত্র বলেছে, যিনি ভগবানের চন্দন যাত্রা করেন, যিনি ভগবানের চন্দন বেশ দর্শন করেন, যিনি ভগবানের চন্দন যাত্রায় অংশগ্রহণ করেন, যিনি ভগবানের চন্দন যাত্রার পৃষ্ঠপোষকতা করেন, চিরকালের মতো ভগবান তার মনস্তাপ হরণ করে নেয়। ভগবান আজ সুমেরু বিজয় লীলা করছেন। এই লীলায় ভগবান আমাদের প্রত্যেকের অন্তরের মনস্তাপ হরণ করে নিন। তার এই স্বকীয় লীলায় আমরা অংশগ্রহণ করেছি, আমরা প্রত্যেকে তার লীলা সহচরী, আমরা প্রত্যেকে সেই রমণী অভিমান নিয়ে তার নিকুঞ্জে যেন ঠাঁই পাই, তার চরণে যেন ঠাঁই পাই, তিনি আমাদের মনস্তাপ দূর করুন। শান্তি শান্তি শান্তি। জগন্নাথ মহাপ্রভু কি, লক্ষ্মী দেবী কি, ভূদেবী কি, চন্দন সরোবর কি, চন্দন যাত্রা মহামহোৎসব কি।